নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি শত্রুর অদ্ভুত খেলা শুরু হতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই জুলাই দু হাজার চব্বিশ। আমার এই কথা মনোযোগ সহকারে শুনুন। দুই জুলাই দু হাজার চব্বিশ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি দুই জুলাই দু হাজার চব্বিশ আজ সারাদিন কোনো ভালো কাজ না হওয়ায় আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। নতুন চাকরির চেষ্টা করতে পারেন, তবে দিনটি বেকারদের জন্য খুবই ভালো সুযোগ আসতে চলেছে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ আসতে পারে। আপনার দ্বারা কারো ক্ষতি হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। সিংহ রাশি দুই জুলাই আজ সারাদিন সন্তানের ব্যাপারে আপনাদের চাপ বৃদ্ধি পাবে, পেটের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে লেখাপড়ায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। তুলনামূলক কোনো পরীক্ষায় সাফল্য পেয়ে যেতে পারেন। বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য আপনার পিতামাতার সঙ্গে বিবাদ বাঁধতে পারে। সিংহ রাশি আজ সারাদিন ধর্মীয় বিষয়ে আপনাদের আগ্রহ বৃদ্ধি পাবে। ব্যবসার ফল মধ্যম প্রকারের থাকবে। চিন্তা করে আপনাদের এগোতে হবে, না হলে ব্যবসায় বড় ক্ষতি হতে পারে। পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকের জন্য আপনার দাম্পত্য অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। সিংহ রাশি দুই জুলাই দিনটিতে লোকের কাছে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। সন্তানের জন্য আপনার পারিবারিক অশান্তি অনেক দূর পর্যন্ত যেতে পারে। সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে শান্তি পেতে পারেন। সিংহ রাশি আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে আটানব্বই, ভাগ্যশালী দিক হবে দক্ষিণ, ভাগ্যশালী রত্ন হবে চুনি এবং আপনাদের ভাগ্যশালী রং হবে কমলা। আজ সারাদিন প্রেমের বিষয়ে নির্ভয়ে এগোতে পারবেন, তবে সাবধান, দিনের শেষে আপনার প্রেমের বিষয়ে প্রতারিত হওয়ার যোগ্য রয়েছে। রাজনীতিক লোকেদের জন্য খুবই ভালো খবর আসার সম্ভাবনাও রয়েছে। বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। তবে দিনটিতে শত্রুর সঙ্গে আপোষ করে আপনাদের চলতে হবে, না হলে আজকের দিনে আপনার পুরনো শত্রু আপনার উপর নতুন করে প্রহার করতে পারে, যার জন্য আপনার বিশেষ ক্ষতি হতে চলেছে। সিংহ রাশি দুই জুলাই আজ কর্মক্ষেত্রে আপনারা উন্নতির যোগ্য দেখতে পাবেন। সারাদিন ব্যস্ত থাকতে হবে, অযথা কোনো অশান্তি হতে পারে। প্রিয়জনের জন্য আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। আজ সারাদিন স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ সৃষ্টি হতে পারে এবং সেই বিবাদ সৃষ্টি হলে আপনারা স্বামী স্ত্রীর সেই বিবাদ আপোষেই মিটিয়ে নিন, না হলে সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। খরচের ব্যাপারে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। অতিরিক্ত কথা বলার জন্য আপনার কর্মস্থানে বিবাদ বাড়তে পারে। ব্যবসায়িক লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। তবে দিনটিতে জ্যোতিষশাস্ত্র থেকে কিছু অর্থ আয় হতে পারে। সন্তানের জন্য আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। সিংহ রাশি দুই জুলাই আজ সারাদিন যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে আপনারা নিজেই অপমানিত হতে পারেন। দুপুরের পরে আপনার ব্যবসা খুবই ভালো চলবে, কিন্তু ব্যবসায়িক প্রতিযোগিতা বৃদ্ধি পেতে পারে। চাকরির স্থানে প্রচুর কষ্টভোগ আপনার কপালে রয়েছে। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পাবে। অর্থ চিন্তা বাড়তে পারে। অভ্যন্তর কথায় আপনার পরিবারের বিবাদ হতে পারে। আজ সারাদিন সম্পর্ক ঠিক রাখতে আপনাদের প্রচুর কষ্ট করতে হবে। জীবিকার ক্ষেত্রে মনের মতো হবে দিনটি। আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ মিটে যাবে। সপরিবারে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনাও করতে পারেন। সিংহ রাশি দুই জুলাই আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন কাজকে নিয়ে আপনার ভোগ বৃদ্ধি পাবে। পাওনা আদায় নিয়ে কারোর সঙ্গে বিবাদ হতে পারে। শত্রুর কবল থেকে আপনারা মুক্তি পাবেন। তবে দিনটিতে ধর্মীয় কাজে দান করতে হতে পারে। ধর্মীয় কাজে কিছু অর্থদান করতে পেরে আপনারা মনের আনন্দ বা শান্তি লাভ পাবেন। পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যেতে পারে। আজ সারাদিন সকালের দিকে আপনার ক্ষতি হতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বাড়ির সদস্যের দিকে বিশেষ নজর দিতে হবে। বন্ধুর কাছ থেকে কিছু সাহায্য পেতে পারেন। তবে দিনটিতে পেটের কষ্ট বৃদ্ধি পাবে। আপনারা দ্রুত চিকিৎসা করান। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। অতিরিক্ত হটকারিতার জন্য আপনার শরীরের আঘাত লাগতে পারে। আর্থিক বিবাদ আপনার মাথা খারাপ করতে পারে। আজ পরিবারের সকলের সঙ্গে সুখেই দিনটি কাটাতে পারবেন। বাইরের লোকের সঙ্গে খুবই বুঝে কথা বলুন। জীবিকার জন্য খুব বেশি চাপ নিতে হবে না। সিংহ রাশি দুই জুলাই দিনটিতে আপনারা মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। তবে পিতামাতার সঙ্গে বিবাদে যাবেন না, না হলে পিতামাতার সঙ্গে বিবাদ হওয়ায় আপনার পিতার সম্পত্তির ভাগ থেকে কিছু অংশ ছাড়তে হবে। কীটপতঙ্গ থেকে একটু সাবধানে থাকুন। সংসারের জন্য আজ আপনাদের ব্যয় কমানোর আলোচনা হতে পারে। শত্রু ভয় বৃদ্ধি পাবে। ব্যবসার ক্ষেত্রে আপনাকে বুদ্ধির পরিচয় দিতে হবে। কোনো নামের সংস্থায় আপনার কাজের ব্যাপারে আলোচনাও হতে পারে। সিংহ রাশি আজ সারাদিন ক্রোধ সম্প্রসারণ করতে হবে। সম্পত্তি নিয়ে আপনার মা বাবার সঙ্গে বিবাদ বৃদ্ধি পাবে। আইনি কাজে খরচ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে আর্থিক চাপ দেখা দিতে পারে। বাড়ির বাইরে বিবাদ ঘটতে পারে। কর্মস্থানে আপনাকে অন্যের কথা মতো চলতে হবে। আত্মীয়দের কাছ থেকে আশা অনুরূপ সাহায্য পাবেন না। অধিক কথা বলার জন্য আপনার সংসারের বিবাদ হতে পারে। সন্তানের সঙ্গে বিশেষ আলোচনা করতে হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।